গাইবান্ধার সাঘাটায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকাল 10:30 নাগাদ উপজেলার উল্লাবাজার নামক স্থানে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে তিনটি দোকান ও মালামাল পুড়ে ভস্মীভূত হয়েছে। খবর পেয়ে প্রথমে সাঘাটা ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণের বাইরে থাকলে পরবর্তীতে ফুলছড়ি থেকে দুইটি ও গাইবান্ধা থেকে আরও দুইটি মিলে সর্বমোট ছয়টি ফায়ার সার্ভিস ইউনিট একত্রিত 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নেভাতে সক্ষম হয়। এ সময় গাইবান্ধার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স উপসহকারী পরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান জানান,
উল্লাবাজার সাঘাটায় অগ্নিকাণ্ডের সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিসের সাঘাটা থেকে দুটি ইউনিট এবং ফুলছড়ি দুটি ইউনিট এবং গাইবান্ধা থেকে দুটি ইউনিট আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। মোট 6টি ইউনিট একত্রিত হয়ে উল্লাপাড়া বাজারের আগুন অতি অল্প সময়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 3টি দোকান পুড়েছে। এটা বিশাল একটা বাজার, কিন্তু 3টি দোকান মাত্র পুড়েছে। আমরা 6টা ইউনিট নিয়েই আমরা এই আগুনের নিয়ন্ত্রণ করি। ক্ষয়ক্ষতির পরিমাণ আমাকে তদন্ত সাপেক্ষে বলতে হবে, আমরা তদন্ত ছাড়া ক্ষয়ক্ষতির পরিমাণ বলা যাবে না। আর আগুনের কারণ হিসেবে আমরা যারা দোকানে মালিকগণ আছে বা প্রত্যক্ষদর্শী আছে তাদের কাছ থেকে বিভিন্নভাবে মতামত যাচাই নিয়ে আমরা জানতে পেরেছি, নিশ্চিত না, তবে জানতে পেরেছি যে বৈদ্যুতিক গোলযোগের কারণে আগুনের সংঘটিত হতে পারে।
স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলে জানা যায়, এ অগ্নিকাণ্ডের ঘটনায় তিনটি দোকানেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পুড়ে যাওয়া এক দোকানের মালিক বাদল সাহা জানান,
আমার তো প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা
সর্বোচ্চ বড় পাইকারি দোকান, মুদি দোকান, বড়
সবচেয়ে পাইকারি দোকান, বড় দোকান এটাই
এই এলাকার মধ্যে সর্বোচ্চ বড়।
ঘটনাস্থল পরিদর্শন করে সাঘাটা থানা পুলিশ এ প্রতিবেদককে জানিয়েছেন,
উল্লাবাজারে এই অগ্নিকাণ্ডে আমরা হতাহতের কোনো তথ্য পাইনি, হতাহত হয়নি, তবে মালামাল অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।